ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন 199 টাকা প্লাস হচ্ছে 250 টাকা। কটনের ভিতরে ওয়ান পিস গাউনের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু ঈদ পরবর্তী একদম ধামাকা একটা অফার থাকবে, প্লাস হচ্ছে ধামাকা একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। লোকেশন দিয়ে দিচ্ছি Komekini Fashion, এটা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 13 নম্বর দোকান। আর খালি হাস দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন হবে, এটা কিন্তু সম্পূর্ণ মিরর করা আছে। খুব সুন্দর একটা কালেকশন নায়রা কাটের ভিতরে। এটার ভিতর কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 299 টাকার আর এটা হচ্ছে 199। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। বডি হবে 40-42, কালার আছে অনেকগুলো। ভিউয়ার্স এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা পেস্তা গ্রিন কালার। যে কোনো এক পিস নিলেই তো হোলসেল, তাই না?
জি,
আর সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে ওরা হোম ডেলিভারি দিয়ে থাকে। যারা পাইকারি নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। এটার ভিতর কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 199 টাকা।
199।
ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এখানে পমপম লেস করা আছে, হাতায় হচ্ছে পমপম করা হবে। খুব সুন্দর একটা কিন্তু কালেকশন। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক বেশি নাইস। এটাও 199। আচ্ছা, এগুলো অনলি 199 টাকা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা নায়রা কাটি কিন্তু খুব সুন্দর, একদম হচ্ছে নতুন নতুন ডিজাইন চাইলে চলে আসবেন কমিকিনি ফ্যাশনে। ওকে আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে চুনরি প্রিন্ট করা থাকবে। খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এটা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে অ্যাশের ভিতরে নাইস একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকবে।
লাস্ট ওয়ান ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে পেস্ট কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে ব্লু কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে কফি কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে লাস্ট ওয়ান।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু পমপম করা আছে, এখানেও কিন্তু পমপম পাচ্ছেন। চমৎকার একটা কালেকশন। এগুলো হচ্ছে গোল, তাই না?
জি, এগুলো গাউন
আনারকলির ভিতরে থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 250।
250।
এগুলো কিন্তু একদম ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে।
এটা আপনার নায়রা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা চুনরি প্রিন্ট, এটা হচ্ছে নায়রা কাট, এটাও 250 টাকা।
জি
বডি হবে 38 থেকে 44।
জি,
আচ্ছা এটা হবে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। প্রত্যেকটা ডিজাইনের কালার কম্বিনেশনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা হচ্ছে প্যারট কালার। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
এটা হচ্ছে ত্রিভুজ ডিজাইনের ভিতরে নাইস একটা ড্রেসের কন্ট্রাস্ট, কিন্তু সেম প্রাইস 250 টাকা। তো সারা বাংলাদেশেও কিন্তু এক পিস পাইকারিতে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কন্ট্রাস্টগুলো কিন্তু এত কমে পেয়ে যাচ্ছেন। ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলোর ভিতরে, এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে আনারকলি একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে হোয়াইট কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালার থাকবে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, আর এটা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারট কালার। আছেন এটা আরেকটা ডিজাইন, এটাও নায়রা কাট, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে। এগুলো বডি হবে 38 থেকে 44 পর্যন্ত। এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারট কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে ব্লুর ভিতরে থাকবে। প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশনগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
250। এটা হচ্ছে Last one design.
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন থাকবে, সেম প্রাইস 250।
জি।
এগুলো কিন্তু একদম অফারে পেয়ে যাচ্ছেন কমিকিনি ফ্যাশন থেকে। কমিকিনির ভিতরে কিন্তু আরও অনেক অনেক ড্রেস আছে যেগুলো একদমই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা এই নাম্বার যোগাযোগ করবেন অনলাইনের জন্য, আর আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।